আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আপনি আকিক ইষ্টনের চোকার দেখাবো পালের ভিতরে। এটা তো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার একটা একটা করে দেখা দেবো। দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাই দেবো। দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার আছে, অনেকগুলো কালার আছে, সবগুলো কালার একটা একটা করে দেখাই দেবো। দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট অর্ডার করে নেবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। এটা হলো আমার একটা কালার, প্রত্যেকটা চোকারের সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিজের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।